গত সপ্তাহে বৃহস্পতিবারে ইউকেতে জেনারেল ইলেকশন হয়েছে, আমরা সকলেই জানি ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে, যেটা লেবারের পক্ষে এসেছে এবং কনজারভেটিভ পার্টি তাদের ইতিহাসের সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে। হোম অফিস এটা যে একবার ম্যাস অবস্থায় তারা চলে গিয়েছে। আমার ব্যক্তিগত মতামত অনেক আগ থেকে এটা ছিল যে রুয়ান্ডার জন্য যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড ব্যয় করা হয়েছে সেটা না করে আসলে রুটে যাওয়া উচিত ছিল। যারা আসে তারা তো একজন মানুষকে বলে যে আমি 2000 পাউন্ড দিলাম, আমাকে ওইখানে বোট দিয়ে পৌঁছে দিবা এবং আমি এইভাবে অবৈধভাবে যাব, তুমি আমাকে শেল্টার দিবা, এই দিবা, সেই দিবা। ওই যে গ্রুপটা, যে গ্যাংটা এইটা তাদেরকে ফ্যাসিলিটেট করে, সেই গ্যাংগুলোকে কেন ধরতে পারে? সুপ্রিয় দর্শক, গত সপ্তাহে বৃহস্পতিবারে ইউকেতে জেনারেল ইলেকশন হয়েছে, আমরা সকলেই জানি, এবং জেনারেল ইলেকশনের ফলাফল অবশ্যই আপনারা সকলে জানেন, এটা পুনরাবৃত্তি করার কোনো মানে হয় না। ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে, ল্যান্ডস্লাইড ভিক্টরি যেটা লেবারের পক্ষে এসেছে এবং কনজারভেটিভ পার্টি তাদের ইতিহাসের সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে। জনগণ খুবই তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে বলে মনে হচ্ছে। 14 বছর তারা দেশ পরিচালনা করেছে এবং তারপরে তাদের স্পেশালি গত কয়েক বছরে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে জনগণ বীতশ্রদ্ধ ছিল বলে মানে যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারাই সেটা বলছে যে পার্টি গেট কেলেঙ্কারি, তারপরে হচ্ছে শেষের দিকে এসে ওই বেটিং নিয়ে কেলেঙ্কারি, there are other issues like ওদের মধ্যে division, lots of promises, but ওগুলো কোনোটাই কার্যকর হয় নাই। যার জন্য লেবার গভর্নমেন্ট এসেছে, নতুন গভর্নমেন্ট। এখন আমরা নতুন গভর্নমেন্ট তো খুবই প্রমিজিং মনে হচ্ছে যে অনেক কথা বলছে এবং বলছে যে এটা নতুন শুরু এই দেশের জনগণের জন্য, একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট কোনো কিছু নিয়ে আসবে তারা বলছে। আর আমি যেহেতু ইমিগ্রেশন প্র্যাকটিস করি, স্পেশালি হিউম্যান রাইটস এবং ইমিগ্রেশন নিয়ে, তো হোম সেক্রেটারি যিনি এবার হয়েছেন সেটা হচ্ছে, ওনার নাম হচ্ছে ইভেট কুপা। তো উনি আমাদের, আমি যতদিন যাবত ইউকেতে আছি, আমি দীর্ঘ সময় প্রায় 28 বছর যাবত আছি, এই সময়ের মধ্যে আমি দেখতে দেখতে যে অধিকাংশ সময় আমরা ফিমেল ইয়ে পাই, হোম সেক্রেটারি পাই, এবারও সেটাই হয়েছে। তো that's fine. তার কাজ আশা করি সঠিকভাবে, এই যে হোম অফিস এটা যে একবার ম্যাস অবস্থায় তারা রেখে মানে চলে গিয়েছে একেবারে। আমি বলবো যে হোম অফিসের অত্যন্ত মানে আমি গত কয়েক বছর যাবৎ যেরকম হোম অফিসের কাছ থেকে মানে অব্যবস্থাপনা দেখতে পাচ্ছি, অদক্ষ লোকজন দেখতে পাচ্ছি, হোম অফিসের বিভিন্ন ডিসিশনে দেখা যাচ্ছে যে এমন সব মানে উইয়ার্ড ডিসিশন যেগুলো মানে পড়লে আমরা যারা কিছুটা হলেও আইন বুঝি, আমরা অত্যন্ত আমাদের হাসি পায় অনেক সময় কিছু কিছু তাদের কর্মকাণ্ডে। তো এগুলো আশা করি এই নতুন নেতৃত্ব যে এসছে, নতুন হোম সেক্রেটারি এসছেন, উনি এগুলো ধীরে ধীরে এবং এগুলোকে সমাধানের দিকে নেবেন। এখানে ইমিগ্রেশন, মাইগ্রেন্ট তো এখানে আসে, এই বিশ্বে যে বড় বড় কয়েকটা দেশ, যে দেশগুলো খুবই লুক্রেটিভ, মাইগ্রেন্টরা ওইসব দেশে যেতে চায়, সাচ এজ ধরেন ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এরকম বেশ কিছু দেশ আছে সারা বিশ্বে যেগুলোতে সব সময় সেই বহু বছর যাবৎ বিভিন্ন দেশের মানুষরা এগুলোতে আসে স্থায়ীভাবে বসবাসের জন্য, নিজেদের জীবন উন্নত জীবন যাপনের আশায় আসে, ফ্যামিলি নিয়ে আসে। এরকম অবভিয়াসলি মিডল ইস্টে প্রচুর যায়, কিন্তু সেখানে অবশ্যই একেবারে সেটেল হওয়ার অপশন নাই, ফ্যামিলি নিয়ে যাওয়ার অপশনও খুবই সীমিত। তো সেগুলো এক ধরনের মাইগ্রেশন, সেগুলো টেম্পোরারি টাইপের। এখানে মানুষ পার্মানেন্টলি থাকার উদ্দেশ্যে অনেকে আসে। তো এইটা এই দেশে চলতেই থাকবে। তো আমি দেখতে চাচ্ছি যে এখানে যে বিগ মিসম্যানেজমেন্ট ছিল এবং এখনো মানে অবভিয়াসলি মাত্র তারা এসছে, কয়েকদিন হয়েছে মাত্র, এখন পর্যন্ত তো আমরা খুবই বিগ মিসম্যানেজমেন্ট দেখে আসছি গত বেশ কয়েক বছর যাবত। এগুলো আস্তে আস্তে দূর হবে। এই যে বিভিন্ন স্কিমগুলো করা হয় ভালোর জন্য করা হয়। ফর এক্সাম্পল আমি যদি উদাহরণ হিসাবে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিটাকে নেই, গভর্নমেন্টের তখন তো কনজারভেটিভ গভর্নমেন্ট, তাদের প্ল্যান ছিল যে ব্রেক্সিট হওয়ার পরে এই দেশে হয়তোবা লেবার ক্রাইসিস হবে, স্কিল্ড ওয়ার্কারের ক্রাইসিস হবে, এদেশের ম্যান পাওয়ারের ক্রাইসিস হয়ে যাবে, ইকোনমিতে খুব এফেক্ট করবে। এই জন্য তারা স্কিল্ড ওয়ার্কার রুট খুলেছিল এবং স্কিল্ড ওয়ার্কার রুটে একেবারে যাচ্ছে তাই ভাবে তারা দেখা গেছে যে visa দিয়েছে, অনেক এসছে এবং এই রুটটা অনেক পরিমাণে অ্যাবিউজ হয়েছে। একটা উদাহরণ হচ্ছে health and care worker visa, carer যে visa টা, সেটা এটা যে কি পরিমাণ অ্যাবিউজ হয়েছে এটা কোনো বলে শেষ করা যাবে না, একটা অনুষ্ঠান পুরো শেষ হয়ে যাবে এটা বলতে বলতে। তো এইটা প্রধানত আমি বলবো যে মিসম্যানেজমেন্ট হচ্ছে যে হোম অফিসের, তারা অনেক কিছু যাচাই বাছাই না করে লাইসেন্স দিয়েছে, যাচাই বাছাই না করে অসংখ্য পরিমাণ কস্ট অ্যালোকেশন দিয়ে দিয়েছে কোম্পানিগুলোকে, এবং কোম্পানি অনেকে আছে যে অসৎ অসাধু ব্যবসায়ী বলে না, সেটা আর কি, তারা ডেফিনেটলি এটা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং হয়ে গিয়েছে। তারা টাকার বিনিময়ে অনেক লোক এনেছে এবং তার লোক দরকার নাই, লোক তার দরকার 5 জন, নিয়ে এসছে 50 জন। তো 45 জনকে তো বসে বসে তারা রাখবে না, তারা এরকম ঘোরাঘুরি লেফট রাইট করে করে এক পর্যায়ে তাদের লাইসেন্সটাই চলে গেছে। যেই মানুষগুলো এসছে তারা এখন মহাবিপদে। তো এইটা কার গভর্নমেন্ট যদি ঠিক মতো চেকস এন্ড ব্যালেন্সের মাধ্যমে এটা ম্যানেজ করতো তাহলে তো ডেফিনেটলি এই ধরনের পরিস্থিতি হতো না, আমাদের বিভিন্ন দেশ থেকে মানুষগুলো এসব বিপদে পড়তো না, এই দেশের উপরেও তারা বার্ডেন হয়ে যেত না। মানে এটা একটা স্কিল্ড ওয়ার্কার, আমি তো স্কিল্ড লোক খুব একটা দেখি না যে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে এসছে, হাতে গোনা কিছু এসছে। স্কিল্ড ওয়ার্কার বলতে কি বোঝায়? ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বিগ IT engineer হতে হবে, কিংবা ভালো কোনো কাজ জানে, বিল্ডারের কাজ হতে পারে, কিংবা খুবই টেকনিক্যাল কোনো কাজ জানে, এনারা হচ্ছেন স্কিল্ড ওয়ার্কার। মাস লেভেলে যাকে তাকে visa দিয়ে স্কিল্ড ওয়ার্কার রুটটাকে তো দেখা গেছে যে এটা পারপাস কিছুতেই সার্ভ হলো না এদিক দিয়ে, মানে এইটার জন্য মানে এটার জন্য এদেশের মানুষ বীতশ্রদ্ধ হয়েছে গভর্নমেন্টের প্রতি এবং সেই ধরনের আউটকাম তারা পেয়েছে। সংক্ষেপে আর 1-2 মিনিট একটা কথা বলে শেষ করবো যে আপনারা জানেন যে বহুল আলোচিত রুয়ান্ডা প্ল্যান, যে রুয়ান্ডা স্কিম, আসলে রুয়ান্ডাতে ফেল্ড অ্যাসাইলাম সিকারদেরকে যে পাঠিয়ে দেওয়া হবে, স্পেশালি যারা যারা স্মল বোটের মাধ্যমে চ্যানেল ক্রস করে এই দেশে এসছে, মানে ইংলিশ চ্যানেল, মানে ইউরোপ থেকে বা ফ্রান্স থেকে স্পেশালি ছোট ছোট বোটের মাধ্যমে এক একটা বোটে 30-40 জন করে আসে, এরকম বোট, স্পিড বোট টাইপের। অনেকে এই দেশে বিভিন্ন সি সাইডে গিয়ে থাকলে বা বিভিন্ন এই ধরনের শহরে গেলে এই ধরনের বোট আপনারা দেখে থাকতে পারেন। তো সেই বোটে করে মানুষ এই চ্যানেলটা পাড়ি দিয়ে আসতো। সেই তাদেরকে তারা এখানে অ্যাসাইলাম ক্লেমটা ফেল্ড না, ঠিক অ্যাসাইলাম ক্লেম এন্ট্রি করে তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দিবে, কিংবা যাদের আর কোনো এই ধরনের ভাবে যারা এসছে তাদেরকে পাঠিয়ে দিবে। এই ছিল আগের গভর্নমেন্টের প্ল্যান। এই গভর্নমেন্ট এসেই উইদিন আওয়ার্স এই পলিসিটাকে মানে একেবারে অ্যাবলিশ করে দিয়েছে। এই পলিসি বা এই স্কিম আর থাকছে না, এটা রাখবে না তারা। এবং এই রুয়ান্ডায় যে মানুষ পাঠিয়ে দেওয়ার যে একটা প্ল্যান ছিল আগের গভর্নমেন্টের, এটা একেবারে এটা বাতিল হয়ে গেল, বাতিল ঘোষণা করা হলো। এটার পরিবর্তে তারা যেটা চাচ্ছে এটা হচ্ছে, নামটা তারা বলছে যেটা, আমি যদি একটুখানি সেটাতে যাই, তারা নামটা বলছে যে এটা হচ্ছে there will be a different একটা টিম থাকবে, একটা command, border security command, border security command নামক স্পেশাল একটা বাহিনী করা হবে, কিংবা একটা টিম করা হবে বড়। সেই টিম হচ্ছে আমাদের এই বর্ডার সিকিউরিটি কমান্ড, এই যে চ্যানেল দিয়ে আসা লোক, এগুলা তারা ডিল করবে। এবং আমি আসলে আমার ব্যক্তিগত মতামত অনেক আগ থেকে এটা ছিল যে রুয়ান্ডার জন্য যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড ব্যয় করা হয়েছে সেটা না করে আসলে রুটে যাওয়া উচিত ছিল যে এইখানে এই যে যারা এই হিউম্যান ট্রাফিকিং এর সাথে জড়িত, এই যে মানুষ, এই যে বোটে করে মানুষ আসে, এই বোটের ব্যবসায়ী কারা, এইটা টাকার বিনিময়ে তাদেরকে পার করছে, এইগুলা কারা করছে, এই গ্রুপে গ্যাংটা কারা, এই গ্যাংগুলোকে অ্যারেস্ট করা দরকার ছিল, এগুলোকে সম্পূর্ণ সমূলে উৎপাটন করা উচিত ছিল। যে এইভাবে যারা এই মানে মূল হোতা। এখন আমি সমাজে যদি ফর এক্সাম্পল একটা জিনিস বললাম যে মানুষ ড্রাগ নিচ্ছে অনেকে, যারা ড্রাগ নেয়, আমি যারা ড্রাগ নেয় তাদেরকে অ্যারেস্ট করলাম, কিন্তু যে ড্রাগ ব্যবসায়ী, যে ড্রাগের ডিলার, যে ড্রাগের ইম্পোর্ট করে অবৈধভাবে চোরাচালান করে, আমি তাদেরকে ধরলাম না। আমি যারা ড্রাগ নিচ্ছে তাদেরকে কিছু কিছু করে মাঝে মাঝে জেলে ভরলাম। এতে আমার কি বিচার হলো? এতে কি আমি সমাজ থেকে ওই যে ড্রাগের যে একটা বড় সমস্যা, এই সমস্যা দূর করতে পারলাম? আমি তো মূলে গেলাম না। আমি তো যারা এটা আনছে, যারা এটা বিজনেস করছে, যারা এটা দিচ্ছে, এটা আমি যদি না করে, এটা আমি উদাহরণস্বরূপ একটা বললাম। ঠিক তেমনি ভাবে রুয়ান্ডার এই প্ল্যানের মধ্যে মানে যারা বোট দিয়ে আসতো, আসে এখনো, বোট কিভাবে এখানে বোট যারা আসে তারা তো একজন মানুষকে বলে যে আমি 2000 পাউন্ড দিলাম, আমাকে ওইখানে বোট দিয়ে পৌঁছে দিবা এবং আমি এভাবে অবৈধভাবে যাব, তুমি আমাকে শেল্টার দিবা, এই দিবা, সেই দিবা। ওই যে গ্রুপটা, যে গ্যাংটা এইটা তাদেরকে ফ্যাসিলিটেট করে, সে গ্যাংগুলোকে কেন ধরতে পারে না? এই টাকা যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড আমাদের ট্যাক্স পেয়ারদের মিলিয়ন পাউন্ড এখনো পর্যন্ত রুয়ান্ডা স্কিমের জন্য 300 মিলিয়ন পাউন্ড খরচ করে ফেলা হয়েছে, রুয়ান্ডাতে ডিটেনশন সেন্টার তৈরি করা হয়েছে, রুয়ান্ডা গভর্নমেন্টকে হিউজ পরিমাণ টাকা দেওয়া হয়েছে। এইগুলো প্ল্যান করার জন্য আসা যাওয়া করে করে এভাবে করে 300 মিলিয়ন সোফার স্পেন্ড করে ফেলা হয়েছে। এই টাকাগুলো তো আমাদের ট্যাক্স পেয়ারদের, মানে আমরা যারা ট্যাক্স দিই, যারা শত শত মানে বহু বছর ধরে ট্যাক্স দিই, আমরা গাধার খাটনি কাটি এবং ট্যাক্স দিয়ে যায় 40-30% প্রায় টাকা আমাদের চলে যায়। এই টাকাগুলোকে মিসইউজ করা হয়েছে। আমি আরো ডিমান্ড করতে চাই এখান থেকে এখন যে এই যে রুয়ান্ডা স্কিমে এত টাকা ওয়েস্ট করে ফেলা হলো, এইগুলা কেন হলো? এটা একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। এই কারা এগুলা কেন করতে গেল? এটা একেবারে মানে একটা রং একটা কনসেপ্ট ছিল, অবশ্যই আমরা অনেক আগ থেকে বলে আসছি। এই স্কিমটা কারা নিল, কেন নিল, কোনো অ্যাডভাইস নেওয়া হয়েছিল কিনা, এগুলা মানে ঠিকমতো যাচাই বাছাই করা হয়েছিল কিনা, এগুলা একটা মানে তাদেরকে প্রসিকিউশনের আওতায় আনা যেতে পারে যদি দেখা হয় যে পাবলিক মানি তারা রংলি স্পেন্ড করেছে। এটা কিন্তু একটা কমিটি হওয়া দরকার, এটার ইনভেস্টিগেশন আরো ফার্দার হওয়া দরকার। যাই হোক, মানুষের জন্য এটা ইয়ে হচ্ছে, যদি আমাদের দেশের মানুষ বোট দিয়ে আসে না, আমাদের দেশের মানুষ বেশিরভাগ visa নিয়ে আসে, হাতে গোনা কেউ কেউ যদি লরি দিয়ে আসে, খুবই কম সংখ্যায় তারা। তো বোট দিয়ে আমি তো শুনি বাংলাদেশের মানুষ কেউ বোটের মাধ্যমে এই লাইফ এতটা রিস্ক নিয়ে আসে ইউকেতে। তো এইখানে যারা বোট দিয়ে আসছে অন্যান্য বিভিন্ন দেশে, তাদের জন্য কথা হচ্ছে যে রুয়ান্ডা প্ল্যান, রুয়ান্ডা স্কিম এখন স্ক্র্যাপ করে ফেলা হয়েছে, অ্যাবলিশ করা হয়েছে, it has been thrown to the bin, এবং এখন হচ্ছে ডিফারেন্ট ধরনের অ্যাসপেক্ট আসতেছে এবং সেটাকে তারা নাম দিয়েছে border security command. They will be dealing the matters in relation to the small boat thing, the way the people cross the channel. So এইভাবে এটা হবে আর কি ভবিষ্যতে। তো এটা আমার একটা আপডেট দেওয়া ছিল, আশা করি আপনারা জানবেন। তো আমার এই অনুষ্ঠান থেকে আমি যেহেতু হোম সেক্রেটারি নতুন এসেছে, তো আমি দেখতে চাচ্ছি যে আমাদের হোম অফিসে যে বিগ মিসম্যানেজমেন্ট অবস্থান আছে এখন, সেটা উনি যত তাড়াতাড়ি পারে, যত সুন্দরভাবে পারে, একটা সুন্দর ম্যানেজমেন্টের ভিতরে আসবে। আমরা হোম অফিসের কাছ থেকে আরো সঠিকভাবে এই যে মাইগ্রেন্টদেরকে ম্যানেজ করা, এগুলো আমরা দেখতে চাই।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.